ফায়ার সার্ভিস এক জায়গায়, আপনাদের বাড়ি হলো অন্য জায়গায়। তাহলে ফায়ার সার্ভিস পৌঁছার পূর্ব পর্যন্ত আপনাদের কি করণীয়? আপনারা কি আগুনটা জ্বলতে দেবেন না আগুনটা নিভাবেন? অবশ্যই নিভানোর চেষ্টা করতে হবে, সেটা এখন যে উপায়ে হোক।
নিভাতে হবে
তাহলে আগুনটা যখন লাগবে, আগুন তো অবশ্যই নিভাবেন। নেভানোর আগে আগে তো ফায়ার সার্ভিসকে সংবাদ দিতে হবে নাকি? ফায়ার সার্ভিসকে যদি সংবাদ না দেন, আমরা কি হলো কোনোদিন সংবাদ আপনারা যদি না দেন, আমরা কিন্তু সংবাদ কখনোই পাবো না। এক জায়গায় আগুন লাগছে, সেখান থেকে আমাদের কাছে মোবাইলে খবর দিতে হবে, তাহলে আমরা সংবাদ পাবো যে অমুক জায়গায় আগুন লাগছে। এখন আপনারা ফায়ার সার্ভিসকে সংবাদ কেমন করে দেবেন?
মোবাইলের মাধ্যমে,
মোবাইল নাম্বার কতজনের কাছে আছে? এখানে যদি গণনা করা হয় ফিফটি পার্সেন্ট লোকের কাছেও মোবাইল নাম্বার নাই। আমি একটু বেশি বললাম, তাও সেভেন্টি এইটটি পার্সেন্ট লোকের কাছে আমাদের মোবাইল নাম্বার নাই।
তা বেশি ভালো হবে।
তাহলে এখন যাদের কাছে মোবাইল নাম্বার নাই, তাদের বাসা বাড়িতে যদি আগুন লাগে কি করবেন আপনারা? তখন দৌড়াদৌড়ি, লাফালাফি, উমুককে ফোন, চেয়ারম্যান, মেম্বার, কার কাছে নাম্বার আছে, এরকম খোঁজাখুঁজি করতেই পনেরো দশ মিনিট শেষ।
বাইরে বোঝা শেষ।
তারপরে কোনো মাধ্যম দিয়ে আমাদের কাছে ফোন গেল, এখন আমাদের অফিস সোনাতলা, আগুন লাগছে হরিখালি। আগুন লাগার পনেরো মিনিট পরে আমাদের কাছে ফোন দিলেন, হরিখালি যাইতেও তো আমাদের পনেরো মিনিট সময় লাগবে নাকি? তাহলে আধা ঘন্টা পৌঁছার পরে আপনারা শুরু করলেন, হ্যাঁ ফায়ার সার্ভিস কখন ফোন দিছি, দেরি করে আসে, আগুন কখন লাগছে, অথচ কে যে ফোন দিছে আর কখন ফোন দিছে সেটা আপনি জানেন না। কিন্তু এই প্রেশারটা কিন্তু আমাদের উপরে আসে যে এতক্ষণ পর কেন আসলো, কখন আগুন লাগছে। আগুন আরো এক ঘন্টা আগে লাগতে পারে, আমরা কখন সংবাদ পাইছি এই সময়টা আমরা কাউন্টিং করবো যে কখন সংবাদ পাইছি, আমরা কখন আসলাম। আপনার বাসাতে যখন আগুন এক ঘন্টা আগে আগুন লাগে, আপনি যদি আমাদের সংবাদ না দেন সঠিক সময়ে, এই দায় দায়িত্ব কি হলো ফায়ার সার্ভিস নিবে? ফায়ার সার্ভিস নিবে, এই দায় দায়িত্ব আপনাদের। তো সুতরাং প্রত্যেকে নিকটস্থ ফায়ার সার্ভিসের নাম্বারটা সেভ করে রাখবেন। আমি নাম্বারটা মহড়ার শেষে আমি নাম্বার বলে দিব, মোবাইলে সেভ করে রাখবেন। এখন আসি মূল কথায়। আগুন নিভানোর আগে আমাদের জানতে হবে আগুনটা আসলে কি, আগুন কি, এটা যদি আমরা জানি তাহলে আমরা আগুনটা নির্বাপন করতে পারবো। আগুন হলো দাহ্য বস্তু অক্সিজেন পরিমিত তাপ। দাহ্য বস্তু অক্সিজেন পরিমিত তাপ, এই তিনটি উপাদানের সংযোগে একটি রাসায়নিক বিক্রিয়া, যার ফলে আগুন জ্বলে এবং আগুন জ্বললে আমরা আলো পাই এবং তাপ পাই। তাহলে কি কি উপাদান বললাম? দাহ্য বস্তু, অক্সিজেন, পরিমিত তাপ, এই তিনটি উপাদান যখন একত্রে রাসায়নিক বিক্রিয়া করে তখন আগুন জ্বলে। এখন প্রশ্ন আসতে পারে দাহ্য বস্তু কি? যা জ্বলে তাই দাহ্য বস্তু।
তো যেসব কিছু জ্বলে সেটাই হলো দাহ্য বস্তু। বিভিন্ন দাহ্য বস্তুর জন্য বিভিন্ন তাপ লাগে। যেমন এখানে তেল আছে, তেলের জন্য অল্প তাপে কিন্তু আগুন জ্বলে, তেলে কিন্তু অল্প তাপে আগুন জ্বলবে। আবার আমার গায়ে যে কাপড় আছে এই কাপড়ে কিন্তু আগুন জ্বলতে একটু বেশি তাপের প্রয়োজন হয়, কাঠে কিন্তু আগুন জ্বলতে তারও বেশি তাপের প্রয়োজন হয়। তো সুতরাং দাহ্য বস্তুর শ্রেণী অনুযায়ী সেখানে পরিমিত তাপ যখন আসবে আগুন জ্বলবে। আগুন লেগে গেল, এটা বাসা বাড়িতে হতে পারে, বৈদ্যুতিক খুঁটিতে হতে পারে, ব্যবসা প্রতিষ্ঠানে হতে পারে, যে কোনো জায়গায় হতে পারে। আগুন যখন আমরা দেখব অবশ্যই আমরা প্রথমেই ফায়ার সার্ভিসকে সংবাদ দেব। প্রথমেই ফায়ার সার্ভিসকে আমরা সংবাদ দেব। সংবাদ দিয়ে আমরা আগুন নিভানোর চেষ্টা করব। অনেক জায়গায় কি হয়, আগে আগুন নিভানোর আমরা চেষ্টা করি, চেষ্টা করে যখন আগুন নিভাতে পারি না, বড় হয়ে যায়, অর্ধেক ঘর বাড়ি পুড়ে যায়, তখন ফায়ার সার্ভিসকে আমরা সংবাদ দিই। তো এটা করবো না, আগুন লাগার সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিসকে সংবাদ দিব, তারপর আমরা আগুন নিভানোর চেষ্টা করব। এতে যদি আগুন নিভে যায়, আবার জানাই দিলাম যে ভাই আসার প্রয়োজন নাই আপনাদের, আগুন নিভে গেছে আমাদের। আমরা যত আগে সংবাদ দিব আমরা তত তাড়াতাড়ি রেসপন্স করতে পারবো। এটুকু খেয়াল রাখবেন যে আমরা ফায়ার সার্ভিসকে যত তাড়াতাড়ি সংবাদ দিব, ফায়ার সার্ভিস তত তাড়াতাড়ি রেসপন্স করতে পারবে। অনেকে এটা ভাবে যে মনে হয় অটো সেন্সর আছে আমাদের কাছে, কোথাও আগুন লাগলো আমরা অটোমেটিক খবর পাওয়া যাবো, এরকম কিন্তু পাওয়ার কোনো সুযোগ নাই। আমাদের আপনারা সংবাদ দিলে আমরা সংবাদ পাবো, না হলে সংবাদ পাবো না আমরা। তো সুতরাং ফায়ার সার্ভিসের মোবাইল নাম্বারটা রাখা হলো জরুরি। ফায়ার সার্ভিস, বিদ্যুৎ অফিস, এগুলো জরুরি সার্ভিস, এগুলোর নাম্বার মোবাইলে সেভ করে রাখবেন। তাহলে আগুন যখন লাগবে ফায়ার সার্ভিসকে সংবাদ দিবেন। সংবাদ দেওয়ার পরে যে তিনটি উপাদান বললাম, দাহ্য বস্তু, অক্সিজেন, পরিমিত তাপ, এই তিনটি উপাদানের যে কোনো একটি উপাদান যদি আপনারা সরায় ফেলতে পারেন আগুন নিভে যাবে। কারণ এই তিনটাই হলো আগুনের খাদ্য। যে কোনো একটি উপাদান সরায় ফেলবেন, আগুন নিভে যাবে। এখন কিভাবে সরাবেন, কোন উপাদান কিভাবে সরাবেন? সব থেকে সহজ পদ্ধতি হলো তাপ কমানোর মাধ্যমে। তাপ কিভাবে আপনারা কমাবেন? সহজ পদ্ধতি, যত তাড়াতাড়ি পানি দিবেন, যত বেশি পানি দিবেন, তত তাড়াতাড়ি কি হবে, তাপ কমে আগুন নিভে যাবে। কিন্তু সকল আগুনে পানি দেওয়া যাবে না, এটাই হলো সমস্যা। সকল আগুনে পানি দেওয়া যাবে না। তেলের আগুনে, বিদ্যুতের আগুনে, গ্যাস সিলিন্ডারের আগুনে, এগুলার আগুনে পানি দেওয়া যাবে না। সরাসরি পানি দিতে পারবেন না, ফোম মিশ্রিত পানি দিতে হবে। ফোম তো এখন আপনাদের কাছে নাই, ফোম আছে আমাদের কাছে। সরাসরি এগুলোতে পানি দিয়ে কোনো লাভ হবে না। তেলের আগুনে আপনি পানি দিবেন, পানি যত দূর আপনার যাবে, তেলও হলো পানির উপরে গড়া, তেল হলো পানির চেয়ে হালকা, আগুনও কিন্তু আপনার তত দূর যাবে। সিলিন্ডারের আগুনে আপনি সিলিন্ডারে যদি আগুন লাগে, পুকুরের মধ্যে ডুবাই রাখবেন, সেখানেও আগুন জ্বলবে। বৈদ্যুতিক খুঁটিতে যদি আগুন লাগে, সেখানে যদি বিদ্যুৎ থাকা অবস্থায় আমরা পানি দিই, আমরাও বিদ্যুতায়িত হব। তাহলে সেখানে সরাসরি পানি দেওয়া যাবে না। বাট সাধারণ যে কোনো আগুনে আপনারা সরাসরি পানি দিতে পারবেন, বাট আগে ফায়ার সার্ভিসকে সংবাদ দেবেন। তাহলে তাপ কমানো বললাম। আর একটা আছে যেটা বললাম পানি দেওয়া যাবে না, তাহলে কি করতে হবে? অক্সিজেন কমাতে হবে, অক্সিজেনের সংযোগটা বিচ্ছিন্ন করতে হবে। অক্সিজেন নিজে জ্বলে না, অন্যকে জ্বলতে সাহায্য করে। এটা যারা সায়েন্সের স্টুডেন্ট তারা ভালো বলতে পারবেন।
তাহলে অক্সিজেনটা আমার যে কোনো উপায়ে যদি আমরা কাট আপ করে দেই, বিচ্ছিন্ন করে দেই, তাহলে আগুনটা নিভে যাবে। আর অক্সিজেন কিভাবে কাট আপ করবো? অক্সিজেন তো ধরাও যায় না, দেখাও যায় না। অক্সিজেন কিভাবে কাট আপ করবো? অক্সিজেন আপনারা কাট আপ করতে পারেন আগুন যখন ছোট থাকবে, প্রাইমারি স্টেজ, একবারে শুরুতেই আগুনের উপরে ভেজা চটের বস্তা, ভেজা কম্বল, ভেজা কাঁথা যদি আগুনের উপরে দিতে পারেন, সেখানে অক্সিজেন কাট আপ হয়ে আগুন নিভে যাবে। গ্যাস সিলিন্ডারে গ্যাস সিলিন্ডারে গ্যাসের সংযোগ বিচ্ছিন্ন করতে হবে অথবা সেখানে অক্সিজেন কাট আপ করতে হবে, সেটা করলেও আগুন নিভে যাবে। আমরা গ্যাস সিলিন্ডার পরে দেখাবো। আমরা আগে দেখেন ড্রামের ভেতরে পানি আছে, পানির ভেতরে আগুন জ্বালানোর একটা উপাদান, জ্বালানি তেল দেবো, জাস্ট আগুন জ্বালানোর একটা উপাদান। এখানে আমরা পানি ব্যবহার না করে ভেজা বস্তা দিয়ে কিভাবে আগুন নির্বাপন করবো সেটা আপনাদের দেখাবো, এবং আমরা দেখানোর পরে আপনারাও এসে প্র্যাকটিক্যালি এখানে প্র্যাকটিস করবেন। আচ্ছা দেখান এখন।
হ্যাঁ, বললাম সাহস আছে রে।
আগুন লাগলে কোনো ভয় করবেন না, কোনো ভয় নাই। আপনারা আগুন লাগলে নিজস্ব ধন সম্পত্তি ঘরে রেখে কিন্তু আপনারা বের হয়ে আসেন। আমরা কি করি, ওই ঘরের মধ্যেই কিন্তু আমরা প্রবেশ করি। এবং সঠিক তথ্য দিবেন। সঠিক তথ্য যদি না দেন অনেক সময় কিন্তু আমাদের জীবনহানি। আপনারা দেখছেন বিভিন্ন সময় ঢাকাতে, দেখেন কিছুদিন আগে টঙ্গীতে আমাদের কিন্তু তিনজন মারা গেছে সঠিক তথ্যের অভাবে। ওখানকার কর্তৃপক্ষ সঠিক তথ্য দেয় না যে ভিতরে কেমিক্যাল আছে নাকি। তথ্য না দেওয়ার কারণে অনেক কেমিক্যাল আছে, পানি পড়লে কিন্তু বিস্ফোরণ হয়, সেই বিস্ফোরণের কারণে আমাদের কিন্তু তিনজন মারা গেছে। এর আগে দেখছেন চট্টগ্রামে কন্টেইনার ডিপোতে এগারো জন মারা গেছে আট এ টাইম, শুধু ভুল তথ্য দেওয়ার কারণে। সঠিক তথ্য আমাদের দেবেন যে ভিতরে কি আছে, অ্যাকচুয়ালি কেমিক্যাল আছে না সাধারণ কোনো জিনিস আছে, যদি কোনো ব্যবসা প্রতিষ্ঠান হয়। এই কাপগুলো সরাই দাও। দুইজন মুখামুখি হবেন না, দুইজন আড়াআড়ি দাঁড়াবেন। ছেড়ে দেন বস্তা, ছেড়ে দেন বস্তা, ছেড়ে দেন বস্তা, ছেড়ে দেন। হ্যাঁ হ্যাঁ, একজন এই পাশে থাকেন, এই পাশে থাকেন একজন।
হ্যাঁ দেখেন, বস্তা দিয়ে নিজেকে সুরক্ষিত করবেন যাতে আপনার গায়ে তাপ না লাগে, এবং আগুনের উপরে যাবেন না। আগুনের উপরে গেলে চোখে মুখে কি হবে? তাপ লাগবে। যতটা যাওয়া সম্ভব দূর থেকে বস্তাটা ফ্লাইং করে দিতে হবে আগুনের উপরে। দেন, হ্যাঁ, আগুনের উপরে যাবেন না। দেখেন আগুন নিভে গেছে। আমরা কি করলাম? পানি ব্যবহার করলাম। এখানে কি করলাম তাহলে? অক্সিজেন, অক্সিজেন কাট আপ করলাম। আপনারা পানি দিয়ে দেখতে পারেন আগুন নিভবে না এটা। আবার দেন। এখন আমরা আর একবার দেওয়ার পরে আপনারা আসবেন। এখন দেখ, থাকিলে ইয়ে নেবেন না, সরো। দেন দেন, আগুনটা নিভাই দেন। আসেন, এখন আপনারা আসেন, কোনো ভয় নাই, আসেন আসেন, কোনো ভয় নাই, আসেন।
যাও, আবার ভেঙে যাও।
দেন একটু দেন, সামান্য দেন, অপটেন দেন। দুইজন মুখোমুখি হবেন না, আড়াআড়ি দাঁড়াবেন। দেন এখন দেন। হ্যাঁ লোকমান সরো, সামনে থেকে সরো। দুইজন মুখোমুখি হবেন না, আড়াআড়ি দাঁড়ান। হ্যাঁ দেন, thank you. এই যে আপনার ফাঁকা আছে, একটু ফাঁকা রাখা যাবে না। এটা কিন্তু আগুন যখন লাগবে শুরুতেই, বড় আগুনে এগুলো কিন্তু কাজ দিবে না। বড় আগুনে এগুলো, একটা আগুন যখন লাগবে শুরুতেই এই কাজগুলো করতে হবে। আরো দুইজন আসেন, আরো
যাও
যান, দুইজন মুখামুখি হবেন না, আড়াআড়ি দাঁড়ান। এই আগে তুমি দাও, আগে তুমি দাও। ওর ওদিক থেকে বাতাস হচ্ছে, ও তো দিতে পারতেছে না।
বাতাসের সাইড থেকে আগে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আরো দুইজন আসেন, আরো দুইজন আসেন, আরো দুইজন আসেন, কোনো ভয় নাই।
এই ছাত্রী দুজন আসো,
শুধু আমি মেয়েদের ক্ষেত্রে বলবো, আপনাদের গায়ে চাদর থাকে, ওড়না থাকে, এগুলো সাবধানে রাখবেন। হয়তো আগুন নিভাতে গিয়ে সেগুলোতে আগুন লাগলে কিন্তু একটা বড় বিপদ হতে পারে। চাদর বা ওড়না সাবধানে।
আগে এই সাইড থেকে দিবে তুমি, তুমি আগে দাও।
হ্যাঁ দাও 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 দাও, কোনো ভয় নাই, দাও দাও দাও। Thank you, thank you. এই যে আগুন নিভে গেছে। আর দুজন আসবেন, আরো কেউ আসবেন,
আসো আসো আসো,
আর কেউ আসবেন? এই যে আসছে, দাও। আচ্ছা, আমরা এই ইভেন্ট শেষ করে আমরা গ্যাস সিলিন্ডারে যাবো এখন।
আগে এ এ করবে, এ করবে আগে।
দেখেন, হ্যাঁ আগুন নিভে গেছে। এটা ইয়ে করে দেন, নিভাই দেন।
এটা নিয়ে যান। এখন আমরা গ্যাস সিলিন্ডারে আসবো। আচ্ছা, গ্যাস সিলিন্ডারে আসার আগে আর একটা প্রশ্ন করি, আমাদের গায়ে আগুন লাগলেও, গায়ে আগুন লাগলে কি করব আমরা? দৌড়াদৌড়ি করবো না গোড়াগড়ি করব?
গড়াগড়ি করবো, গড়াগড়ি।
যদি কাছে কোথাও পুকুর থাকে সেটা আমরা পুকুরে যাই লাফ দিলাম, কিন্তু পুকুর আশেপাশে নাই, তাহলে আমরা দৌড়াদৌড়ি করবো না। দৌড়াদৌড়ি করলে বাতাসে আগুন আরো বৃদ্ধি পাবে। আমি মাটিতে গোড়াগড়ি দিব, মাটিতে গোড়াগড়ি দিলে সেখানে অক্সিজেন কাটা হয়, আগুন নিভে যাবে। কিন্তু আমরা ভয়ে কি করি, দৌড় মারি, এতে কিন্তু আগুন আরো বৃদ্ধি পায়। আচ্ছা, আমি আমাদের অফিসের মোবাইল নাম্বারটা, আচ্ছা এটা এই ইভেন্ট শেষ করি, এটা সরান, এটা সরান, ড্রাম সরান, ড্রাম সরাই দেন। এই গ্যাস সিলিন্ডার এখন মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট লোকের বাড়িতেই গ্যাস সিলিন্ডারের রান্না। সিলিন্ডার ব্যবহার করি, কিন্তু সিলিন্ডারের ব্যবহার বিধি আমরা জানি না। আগুন লাগলে কি হয়, সমস্ত দোষ ফায়ার সার্ভিসের। কেন ওই সিলিন্ডার ব্যবহার করা শেখায়নি আমাদের, কেন আমাদের রান্না করা শেখায়নি, এগুলাও বলে অনেকে। তো আমাদের তো আর ঘরে ঘরে গিয়ে প্রশিক্ষণ দেওয়া সম্ভব নয়। সম্ভব? ইউটিউবে সার্চ মারবেন, দেখবেন অনেক কিছু আছে ভিডিও, এগুলা কিভাবে আগুন নেভায়। এই আমাকে আমাকে ইয়ার ইয়ার রেগুলেটর দাও। এই রূপমান, তুমি এটা এইদিকে দিয়ে আগুন চালু করো না, সিলিন্ডারটা এদিকে ঘুরাই দাও, এদিকে ঘুরাই দাও, ঘুরাই দাও, সিলিন্ডার আগে ঘুরাই দাও, এখন তো আগুন জ্বলাচ্ছে না তুমি। সিলিন্ডার আমি যেভাবে বলি সেভাবে তুমি ইয়া করে দিবে, খালি তুমি নিয়ে যাও, আমি যেভাবে বলি। দেখেন প্রত্যেকটা গ্যাস সিলিন্ডারে কিন্তু একটা রেগুলেটর আছে, আমরা চিনি। দেখেন ওই যে ওর হাতে যেটা আছে সেটা কিন্তু আপনার রেগুলেটর। রেগুলেটরে একটা চাবি আছে, এটা ওঠানামা করলেই গ্যাস বের হবে অথবা গ্যাস বন্ধ হয়ে যাবে। দেখেন রেগুলেটরের একটা চাবি আছে কালো, এটা যখন নিচে নামায় দিব তখন হয়তো গ্যাস বের হবে, আবার উপরে যখন তুলে দেবো তখন গ্যাসের সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে।
তাহলে সংযোগ পাবে।
আমরা কি করি, রান্না করার পরে আমরা ওই রেগুলেটর চালুই করে রাখি, না রেগুলেটরটা বন্ধ করি না। তুলে দিতে সর্বোচ্চ এক সেকেন্ড সময় লাগবে। রেগুলেটর বন্ধ না করার কারণে কি হয়, আপনার সিলিন্ডার থেকে চুলাতে যে পাইপটা গেছে, প্লাস্টিকের পাইপ হতে পারে, রাবারের পাইপ হতে পারে, পাইপ কোনো কারণে ফুটা হয়ে গেছে, এখন আপনার রেগুলেটর চালু আছে, তাহলে কি হবে, গ্যাস বের হবে। আপনি রান্না করে গেলেন, আগুন জ্বালালেন, কি হবে তাহলে? আপনার ওখানে বাঁচার সম্ভাবনা আছে? বাঁচার সম্ভাবনা নাই। আর আগুন লাগলে ক্ষতি হবে, এটাই স্বাভাবিক। ক্ষতিটা যত সম্ভব কম যাতে হয়, আমরা কি করব, যেই ঘরে গ্যাস সিলিন্ডার থাকবে, রান্না করার দশ থেকে পনেরো মিনিট আগে যদি দরজা জানালা খুলে দেই আমরা, তাহলে যদি কোনো কারণে গ্যাস লিকেজ হয়ে থাকে, গ্যাসগুলো আমার কি হবে, বের হয়ে যাবে, আমার ক্ষতি কম হবে আমার। এই কাজটা আমরা করব। অবশ্যই রান্না করার দশ থেকে পনেরো মিনিট আগে দরজা জানালা খুলে দেবো আমি, তারপরে আগুন জ্বালাবো এবং রান্নার শেষে রেগুলেটর বন্ধ করে রাখবো।
তারপরেও যদি আর যদি বলেন এটা ব্লাস্ট হবে, এটা ব্লাস্ট এই এত অল্প তাপে এটা ব্লাস্ট হবে না। যখন আগুনের মধ্যে যখন সিলিন্ডার থাকবে তখন ব্লাস্ট হবে। এটা সিলিন্ডার সচরাচর ব্লাস্ট হয় না, যখন পুরো সিলিন্ডার আগুনের মধ্যে ঢুকে দিবেন তখন সিলিন্ডার আপনার ব্লাস্ট হবে। আর সিলিন্ডারে যখন আগুন লাগবে, সিলিন্ডারে কিন্তু আগুন লাগার সুযোগ নাই। আগুন কিন্তু দেখেন ওই মুখ দিয়ে সামনের দিকে বের হবে, সিলিন্ডারে কিন্তু আগুন লাগার সুযোগ নাই। যখন আগুন লেগে যাবে তখন কি করবেন? অবশ্যই আগে যদি সম্ভব হয় কারেন্টের মেন সুইচটা বন্ধ করে দিবেন। মেন সুইচ বন্ধ করে দিলে আপনার সিলিন্ডারে আগুন লাগার পরে সিলিন্ডার পড়ে যাইতে পারে, সিলিন্ডার খাড়া করতে হবে। কিভাবে খাড়া করবেন সেটাও দেখাবো আপনাদের। সিলিন্ডারটা খাড়া করবেন, করে সিলিন্ডার রান্নাঘর থেকে বাইর করে নিয়ে আসবেন। যদি আগুন সিলিন্ডারের মধ্যে সীমাবদ্ধ থাকে, সিলিন্ডার থেকে অন্য কোথাও আগুন লাগে নাই, তাহলে সিলিন্ডারটা বাইরে বের করে এনে আগুন নিভানোর চেষ্টা করবেন। যদি বাইরে না বের করেন, রান্নাঘরের মধ্যে থাকলে আরো অনেক জায়গায় আগুন লাগতে পারে। প্রথমে আমরা দেখাবো হাত দিয়ে কিভাবে আগুন নির্বাপন করবেন, তারপরে দেখাবো বালতি দিয়ে, যদি হাতের সাহস না হয় প্লাস্টিকের বালতি দিয়ে অথবা ভেজা বস্তা দিয়ে, অথবা কম্বল হতে পারে, আপনার হলো লুঙ্গি হতে পারে, এগুলো ভেজায় সিলিন্ডারে চাদরের মতো জড়ায় দিবেন, আগুন নিভে যাবে। আমরা প্রথমে দেখেন হাত দিয়ে দেখাবো, অনলি হাতের আঙ্গুল দিয়ে। দেন আগুনটা দেন, বাতাস যেদিকে হচ্ছে সেদিকে হলো ঘুরাই দাও, তার উল্টা দিকে ঘুরাই দাও, আগুনটা দেন আগে। দেখেন রেগুলেটর চালু করলে গ্যাস বের হবে এখন।
ইউটিউব বানানো শুরু করছে।
দেখেন গ্যাস এখন আগুন কিন্তু হলো আপনার হচ্ছে। দেন আগুন দেন এখন,
দেখাচ্ছে দেখে।
গ্যাসটা ফুল দাও, তাছাড়া আগুন ধরবে না। গ্যাস আর একটু বাড়তি করে দেন, গ্যাস বাড়তি করে দেন। হ্যাঁ দেখেন প্রথমে আঙুল দিয়ে দেখেন, আগুনের সামনে যাবো না, আগুনের পিছন থেকে, আগুনের পিছন থেকে। এবার সিলিন্ডারটা ফালাই দাও একবার, ফালাই দিয়ে সিলিন্ডারটা সিলিন্ডার খাড়া করো, আস্তে করে ফালাই দেন। হ্যাঁ সিলিন্ডার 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 আগুন তুলেন, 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 সিলিন্ডার তুলেন, আগুনের পিছন থেকে, পিছন থেকে। হ্যাঁ হ্যাঁ দেখেন, দেন এখন হাত দিয়ে নিভাই দেন, হাত দিয়ে নিভাই দেন, আগুন নিভে গেছে। জাস্ট একটু সাহসের ব্যাপার, আগুন নিভানো সাহস ছাড়া কিন্তু হবে না। আমরা কি করলাম, আমরা কিন্তু আগুনে হাত দেইনি, আমরা কিন্তু আগুনে হাত দেইনি, আমরা গ্যাসে হাত দিছি। গ্যাস কিন্তু ঠান্ডা। আসেন আপনারা আসেন, একটু প্র্যাকটিস করেন, আসেন।
আছে আছে সেইরকম সাহসের লোক আছে, আনোয়ার ভাই আছে,
হেলমেট লাগবে না, ও যখন আগুন নিভাবে ওই তখন হেলমেট কোথায় পাবে?
কিছু হবে না, সেখানে মরত আছে।
ফোর ফুটতে দাও, ফোর ফুটতে দাও, আগুনের পিছন থেকে, আগুনের সামনে যাবো না।
আচ্ছা
দাও মুখে হাত দাও, মুখে, হ্যাঁ মুখে হাত দাও, দাও, এই যে আগুন নিভে গেছে।
কে
আবার দেন, আবার আগুন আসছে, আগুন দিয়ে দেন, আগুন দিয়ে দেন, আবার আগুন আসছে, আগুন দিয়ে দেন। হ্যাঁ একবার হাত উঠানামা করবো না, হাত উঠানামা করবো না।
আনোয়ার ভাই ইয়ে আছে, সাহস আছে।
আবার আবার একজন আসছে। হ্যাঁ আচ্ছা, এই ইভেন্ট দুইজনকে শেষ করে দিয়ে অন্য অন্য ইভেন্টে আবার।
আর একজন আছে।
হ্যাঁ
হ্যাঁ, এখন এটা বন্ধ করে দেন। দেন। হ্যাঁ, গ্যাস বন্ধ করে দাও, গ্যাস বন্ধ করে দাও, গ্যাস বন্ধ করে দাও। আচ্ছা এখন
হ্যাঁ, এ ম্যাডাম যাচ্ছে রে।
আচ্ছা এই ইভেন্ট শেষ, আমরা অন্য আমরা অন্যটা প্র্যাকটিস করাবো, আপনারা আপনারা অন্য প্র্যাকটিস করেন আবার। এই এটা বন্ধ করে দাও, এটা বন্ধ করে দাও। আবার এটা বালতিতে দেখাবো তো, বালতিতে দেখাবো তো আবার, সমস্যা নাই। আচ্ছা এখন হলো রেগুলেটর গরম হয়ে গেছে, আমরা রেগুলেটরে হাত দিতে পারতেছি না, তাহলে কি করব? রেগুলেটরে হাত দিতে পারতেছি না, গরম, তখন আমরা এইরকম রঙের প্লাস্টিকের বালতি যদি সিলিন্ডারের উপরে দিতে পারি, অক্সিজেন কাট অফ হয়ে আগুন নিভে যাবে। দেন আমরা আগে প্রথমে দেখাবো। হ্যাঁ দাও, একটু জোরে দিতে হবে যাতে বাতাস প্রবেশ না করে, বাতাস প্রবেশ করলে কিন্তু হবে না। আসেন, ওই ম্যাডাম আসছে এখন। হ্যাঁ জোরে জোরে, thank you. এই যে হয়ে গেছে। আর কেউ আসবেন? আসেন, গ্যাসটা বন্ধ করে দাও, গ্যাসটা বন্ধ করে দাও।
কে রে তুই?
এই আর একজন আসেন, অন্যজন আসেন, যে প্র্যাকটিস করছেন সে বাদে অন্যজন আসেন। Thank you, thank you. হ্যাঁ গ্যাস বন্ধ করেন, গ্যাসটা বন্ধ করেন, গ্যাসটা বন্ধ করেন। আচ্ছা এই দুইজনকে দিয়ে এই ইভেন্ট শেষ করে এবার বস্তাতে দেখান। ওই দুইজন পিছনে আছে, দুইজন পিছনে আছে, যান বালতি দিয়ে যান। Thank you. এই যে আছে আর একজন আছে, হ্যাঁ দাও। হ্যাঁ শেষ, এটা বন্ধ করে দাও, এখন বন্ধ করে দাও গ্যাস আগে। আচ্ছা এখন হাতের কাছে আমার বালতিও নাই, বস্তা তো থাকে, বস্তা থাকে না, সিলিন্ডারটা কিন্তু খাড়া করতে হবে, খাড়া না করলে এগুলো কিন্তু করতে পারবেন না। এখন বস্তাতে দেখান। এই দাও, আরে শহরের সময় না, তাড়াতাড়ি বস্তাতে দেখান। এই অন্য বস্তা না, আর এক বস্তা, ভালো বস্তাটা না, সমস্ত বস্তা মাটিতে যাইছে। বস্তার ক্ষেত্রে আমরা সিলিন্ডার পা দিয়ে সাপোর্ট দিব, পিছন থেকে পা দিয়ে সাপোর্ট দিয়ে আমরা বাড়ি দিব। দেখেন পা দিয়ে সাপোর্ট দিবে কিন্তু আগে দেখেন সিলিন্ডারটা পা পা দিয়ে সাপোর্ট দেন আগে, দেখেন কিভাবে দেখেন, দেন ওরা তাড়াতাড়ি যান। হ্যাঁ পা দিয়ে সাপোর্ট দেন, এই যে দেখেন আগুন নিভে গেছে।
আরো কেউ আসেন, আসেন আসেন, আপনারা এখন প্র্যাকটিস করেন।
হ্যাঁ হুজুর একবার যান হুজুর, যা স্যার।
সিলিন্ডার পা দিয়ে সাপোর্ট দিব আগে, তাছাড়া সিলিন্ডার কিন্তু পড়ে যাবে। এবং জোরে বাড়ি মারতে হবে, জোরে জোরে। হ্যাঁ, আর কেউ আসবেন? আবার কিন্তু রান্নাঘরে মা বোনেরা থাকে বেশি, কিন্তু ওনাদের মধ্যে কোনো রেসপন্স নাই।
ও
হ্যাঁ, হয় না, জোরে মারতে হবে, জোরে জোরে। এত আস্তের কাজ নাই ভাই, জোরে মারতে হবে। আগুনের সাথে কোনো ইয়ার্কি চলবে না, আগুনের সাথে কোনো ইয়ার্কি নাই। যা কাজ করবেন অবশ্যই একবারে দায়িত্ব নিয়ে কাজ করবেন, সিরিয়াস। হ্যাঁ, হয় নাই, হয় নাই, হয় নাই, সিরিয়াস কাজ করতে হবে, সিরিয়াস। এই না হলে বস্তা ভিজানো লাগতে পারে। দেখেন আগুনের সাথে কোনো ইয়ার্কি নাই, যা কাজ করবেন সিরিয়াস।
হ্যাঁ
জোরে বাড়ি মারতে হবে, জোরে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ আর ওই দিয়ে
হচ্ছে না, আপনার হচ্ছে না। এই ওরা আবার বাড়ি মেরে দেখান, জোরে।
এ
বস্তা ভিজায় নেন, বস্তা ভিজায় নেন।
বসে
এ পানি নাই? কই পানি?
ও
ওগুলো পানি তো তোমার তেল দেওয়া পানি।
পানি টিউবওয়েল কত আছে?
এই বালতি করে পানি নিয়ে আসো, দাও। এই রুবেল, বালতি করে পানি নিয়ে আসো। যদি এরকম না হয় বস্তাটা ভিজায় নেবেন, বস্তাটা ভিজায় নিলে কাজ হবে। আচ্ছা, আমরা বস্তা ভিজায় আনতে আনতে আমরা আমাদের নাম্বারটা বলে দেই, zero one nine zero one
এ হুজুর তোলেন তো, তোলেন তো পরে
zero one nine zero one zero two two four double one, zero one nine zero one zero two two four double one, zero one nine zero one zero two two four double one.
ঠিক করে লেনে fire service
এটা আমাদের সোনাতলা ফায়ার সার্ভিসের মোবাইল নাম্বার, চব্বিশ ঘন্টা খোলা থাকে এই নাম্বার। এখন বলতে পারেন যে ট্রিপল নাইন আছে, হ্যাঁ ট্রিপল নাইনও আছে, বা ট্রিপল নাইনে ফোন দিলে সেবা পেতে দেরি হবে, ট্রিপল নাইন মাধ্যম হয়ে আসবে, আর এটা সরাসরি আমরা ফোন রিসিভ করবো। মাইন্ড it. দেন এখন দেন, এই দেখেন আগুন নিভে গেছে।
ভালো ভালো
বাড়িটা জোরে মারতে হবে, আগে পা দিয়ে সাপোর্ট দিবেন।
Fire service.
আচ্ছা, সিলিন্ডারটা তাড়াতাড়ি দিয়ে দেয়, এটা বাইরের একটা সিলিন্ডার, উনি আবার ই করতেছে যে সিলিন্ডারের দাম এখন বেশি হয়ে গেছে, আমরা তাড়াতাড়ি শেষ করে দেই, তাড়াতাড়ি শেষ করে দেই আমরা।
এ জোরে মারেন।
এই আপনাদের নিজস্ব সিলিন্ডার থাকলে ততক্ষণ এটা প্র্যাকটিস করতে পারতেন, কোনো সমস্যা নেই, কিন্তু ওই যে বাইরে থেকে একজন সিলিন্ডার একজন নিয়ে আসেন এখানে।
কথা ঠিক।